আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর তোমাদের সামনের এসএসসি পরীক্ষার ভালো ফলাফলের উদ্দেশ্যে তোমাদের এই আজকের আয়োজন। তোমরা এখানে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হবে, তোমরা সবাই এই চ্যানেলটির সাথে থাকবে। আচ্ছা, এখন দেখো, পানিতে তাপ দিলে তা বাষ্প পরিণত হয় কেন? পানির অণুগুলোর মধ্যে তার আন্তঃআণবিক শক্তি হ্রাস পায় বলে। সাধারণ চাপ ও উচ্চতার নিচে কোন পদার্থের আকার ও আয়তন নির্দিষ্ট থাকে? চিনি। সাধারণ অবস্থায় কোন পদার্থের আয়তন নির্দিষ্ট থাকে কিন্তু কোনো নির্দিষ্ট আকার থাকে না? লুব্রিকেটিং তেল। নিচের কোন গুচ্ছের আন্তঃআণবিক শক্তি সবচেয়ে বেশি? পাথর ও বালি, মধু ও তেল, কেরোসিন, ডিজেল, অক্সিজেন, হাইড্রোজেন। আমরা জানি আন্তঃআণবিক শক্তি সবচেয়ে বেশি হয় কি কঠিন পদার্থে। এখানে কঠিন পদার্থ হচ্ছে পাথর ও বালি, তাই এখানে আন্তঃআণবিক শক্তি বেশি। নিচের কোনটি তরল পদার্থের বৈশিষ্ট্য? তরল পদার্থের বৈশিষ্ট্য হচ্ছে এটা অনির্দিষ্ট আকার নেই কিন্তু আয়তন আছে। এক গ্লাস পানিতে এক চামচ চিনি ঢেলে নাড়লে কিছুক্ষণ পর চিনি অদৃশ্য যায়। এটা কি ঘটে? চিনির অণুগুলো পানির অণুর আন্তঃআণবিক স্থানে ঢুকে যায়। এরপর নিচের কয়েকটি পদার্থের স্ফুটনাঙ্ক দেওয়া হলো, কোনটির আন্তঃআণবিক শক্তি বেশি হবে? যেমন স্ফুটনাঙ্ক যদি বেশি হয় তার আন্তঃআণবিক শক্তিও বেশি হয়। এখানে স্ফুটনাঙ্ক বেশি এক হাজার চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। নিচের কোন রূপান্তর প্রক্রিয়া পানির অণুর গতি শক্তি হ্রাস পায়? দেখো, বাষ্প থেকে বরফ। একই তাপমাত্রায় চারটি বেলুনকে যথাক্রমে আর carbon dioxide, methane, nitrogen, oxygen যে দ্বারা পূর্ণ করে আকাশে ছেড়ে দেওয়া হলো, কোন বেলুনটি সবচেয়ে দ্রুত নেমে আসবে? এখানে যার ওজন বেশি সেটা সহজে নেমে আসবে। আর তবে এ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর হচ্ছে চুয়াল্লিশ, কার্বন ডাইঅক্সাইড এ হলো চুয়াল্লিশ, আর বি হচ্ছে নাইট্রোজেন চোদ্দ, আঠাশ, আর আঠাশ, তারপর কার্বন সি, আর নাইট্রোজেন মিথেন হচ্ছে সতেরো, মিথেনে সতেরো, এই জায়গায় হচ্ছে সতেরো, আর সি হচ্ছে আঠাশ, আর ডি হচ্ছে থার্টি টু অর্থাৎ বত্রিশ। সো যার ভর বেশি সে আগে নেমে আসবে, সুতরাং এই কার্বন ডাইঅক্সাইডের বত্রিশ বেলুনটা আগে নেমে আসবে। কঠিন পদার্থের বেলার নিচে কোনটি প্রযোজ্য? আন্তঃআণবিক শক্তি সবচেয়ে বেশি। আর কাঠে পেরেক ঢুকানো সহজ কেন? অণুর মধ্যে ফাঁক থাকার কারণে। এরপর আমরা দেখি কঠিন পদার্থের বৈশিষ্ট্য হলো নির্দিষ্ট আকার ও আয়তন থাকে, সুতরাং গলনাঙ্ক বেশি, আন্তঃআণবিক শক্তি। এখানে তিনটাই কঠিন পদার্থের বৈশিষ্ট্য।
গ্যাসীয় পদার্থের বৈশিষ্ট্য কি? নির্দিষ্ট আকার ও আয়তন আছে, সংকোচনশীলতা রয়েছে, পাত্র খোলার আগে চার্জ হবে। এখানে সংকোচনশীলতা এবং কি পাত্র খোলার আগে চারদিকে ছড়িয়ে পড়ে। সঠিক বাক্য দেখো, আন্তঃআণবিক শক্তি গতিশক্তি থেকে কম হলে পদার্থ গ্যাসীয় হবে, আন্তঃআণবিক শক্তি গতিশক্তি থেকে অনেক বেশি হলে পদার্থ কঠিন হবে, আন্তঃআণবিক শক্তি গতিশক্তি প্রায় সমান হলে পদার্থ তরল হবে। তিনটাই ঠিক। একটি গ্যাসীয় পদার্থে চাপ প্রদান করে ঠান্ডা করা হলে কি হবে? তরলে পরিণত হবে এবং আন্তঃআণবিক শক্তি বেড়ে যাবে, তরলে পরিণত হবে এবং আন্তঃআণবিক দূরত্ব কমে যাবে। পদার্থের কণাসমূহ গতিশীল থাকে, কারণ কি কঠিন অবস্থায় তরল অবস্থায় বায়ু অবস্থায়। পদার্থের গতিশীল থাকে তরল তিনটা অবস্থায়। আন্তঃআণবিক আকর্ষণ শক্তি কঠিন অবস্থায় সর্বোচ্চ, তরল অবস্থায় মাঝামাঝি, বায়ু অবস্থায় সর্বোচ্চ। এখানে কঠিন অবস্থায় সর্বোচ্চ আন্তঃআণবিক, আর তরল অবস্থায় মাঝামাঝি। আচ্ছা, বায়ু অবস্থায় সর্বনিম্ন। তাপ প্রয়োগে পরিণত হয় কি? জলীয় বাষ্প থেকে পানিতে, বরফ থেকে পানিতে, পানি থেকে জলীয় বাষ্পে, পানি থেকে জলীয় বাষ্পে, বরফ থেকে পানি, এই দুইটাই, দুই আর তিন। তরল পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ বল কঠিনের চেয়ে কম, ঠিক আছে। আর আয়তন স্বল্প মাত্রায় সংকোচনশীল, কণাসমূহ মোটামুটি দূরত্বে অবস্থান করে, এখানে তিনটাই ঠিক আছে। তাপ প্রয়োগ করা হলে পদার্থের কণাসমূহ গতিশক্তি অর্জন করে, আর কণাসমূহ স্মৃতিশক্তি, কণাসমূহ ইচ্ছামতো নির্মিত হয়, এখানে এক আর তিন। কোন মাধ্যমে কঠিন তরল গ্যাসীয় বস্তু সরল বস্তুর পরিবর্তন হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? এখানে ব্যাপন বলা হয়। পাকা কাঁঠালের গন্ধ ঘরের চতুর্দিকে ছড়িয়ে পড়াকে কি বলা হয়? ব্যাপন। ব্যাপন ইংরেজি ডিফিউশন। আহ ব্যাপনের উৎপত্তির কারণ কি? গতিশীলতা। একটি বস্তুর ভর ও ঘনত্ব বেশি হলে ব্যাপনের হার কেমন হবে? ভর ঘনত্ব ব্যাপনের হার কমবে, হ্রাস পাবে। নিচে কোন গ্যাসের ব্যাপনের হার সবচেয়ে কম? ব্যাপনের হার যার ভর বেশি তার ব্যাপনের হার কম। বস্তুর ভর বাড়লে ব্যাপনের হার কমে যায়। ব্যাপনের বেলায় গ্যাস পাত্রের ভিতরে বাইরে বায়ুর চাপ কেমন একই থাকে? ময়লা দুর্গন্ধ ছড়িয়ে পড়ে কোন প্রক্রিয়ার মাধ্যমে? ব্যাপন প্রক্রিয়া। একটি গ্লাসে পানি তাতে এক ফোঁটা কালি এমন ভাবে যোগ করলে যা পানি তলদেশ থেকে আহ তলদেশ থাকে, কিছুক্ষণ পরে দেখলে কালি সমগ্র মিশে যাবে। ঘটনার নাম কি? ব্যাপন। একটি গ্লাসে পানি নিয়ে তাতে একটু পটাশিয়াম পারম্যাঙ্গানেট ফেলা হলো, যা গ্লাসের তলদেশে থাকে। কিছুক্ষণ পর দেখা গেল পটাশিয়াম পানিতে ছড়িয়ে যায়। ঘটনার নাম কি? ব্যাপন। একটি সেন্টের বোতলের ছিপি ঘরের এক কোণে খুলে রাখলে সারা ঘর সুগন্ধ ভরে যায়। এটা কোন প্রক্রিয়ায় ব্যাপন হয়? ভর ও ঘনত্ব বাড়লে ব্যাপনের হার কমে যায়, বাড়ে বন্ধ হয়, বন্ধ হয় কমে যায়। ব্যাপনের হার আণবিক ভর বৃদ্ধির সাথে সাথে বৃদ্ধি পায়, তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে বৃদ্ধি পায়, ঘনত্ব বৃদ্ধির সাথে কমে। তাহলে তাপমাত্রা বৃদ্ধির সাথে বৃদ্ধি পায় এবং ঘনত্ব বৃদ্ধির সাথে কমে। তাপ প্রয়োগে ব্যাপনের হার কি হয়? কমে, বাড়ে, স্থির থাকে, তাহলে কি হয়? তাপ প্রয়োগে ব্যাপনের হার বাড়ে। তো ব্যাপন সংঘটিত হয় চাপের প্রভাবে সমভাবে স্বতঃস্ফূর্তভাবে। ব্যাপন সংঘটিত হয় সমভাবে এবং স্বতঃস্ফূর্তভাবে। ব্যাপন প্রক্রিয়ার উদাহরণ কোনটি? ব্যাপন প্রক্রিয়ার উদাহরণ হচ্ছে সেন্টের শিশি থেকে গন্ধ নির্গমন, আহ বাতাসে দুর্গন্ধ ছড়ানো, ল্যাবরেটরিতে হাইড্রোজেন সালফাইডের গন্ধ ছড়ানো। তাহলে কি দুইটাই। ব্যাপন হলো কে মন্থর প্রক্রিয়া, দ্রুত প্রক্রিয়া, পাত্রের ভিতরে বাইরে বায়ু চাপ সমান থাকে। মন্থর প্রক্রিয়া, আহ পাত্রের ভিতরে বাইরে বায়ু চাপ সমান থাকে। পাকা কাঁঠালের ত্বকে ছিদ্রপথে গন্ধ বের হয় আসাকে কি বলা হয়? গন্ধ বের হয়ে আসাকে নিঃসরণ বলে। নিঃসরণ ইফিউশন। ময়লার দুর্গন্ধ, নিঃসরণ ইংরেজি হচ্ছে ইফিউশন। ময়লার দুর্গন্ধ পচনশীল বস্তুর ভেতর থেকে বেরিয়ে আসে কোন প্রক্রিয়া? নিঃসরণ। আর হাসপাতালে কোন গ্যাস রাখা হয়? অক্সিজেন। গাড়ির চাকার টিউবের ছিদ্রপথে বাতাস বের হয়ে কোন প্রক্রিয়ায়? নিঃসরণ প্রক্রিয়ায়। আর ছিদ্র বড় হওয়ার সাথে সাথে স্বতঃস্ফূর্ত কিরূপ হয়? বেশি হয়। আর প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। তোমরা এটা সহজে ভালোভাবে করবে। সিএনজি কিভাবে প্রস্তুত করা হয়? অধিক চাপ প্রয়োগে। সিএনজি হলো কম্প্রেসড মানে চাপ প্রয়োগ বা ন্যাচারাল গ্যাস সিএনজি। আর কোনটিতে পর্যন্ত যানবাহন জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়? মিথেন। এরপর সিলিন্ডারের সমূহে ছিদ্র হলে গ্যাসে কোন প্রক্রিয়া নির্গত হয়? নিঃসরণ। কোনটির মাধ্যমে বিপজ্জনক অবস্থা সৃষ্টি হতে পারে? নিঃসরণ। বরফের গলনাঙ্ক শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। যে তাপমাত্রায় কঠিন হতে তরল সৃষ্টি হয় তাকে কি বলা হয়? গলনাঙ্ক। আহ এরপরে দেখো গলন স্ফুটন চলাকালীন অবস্থা পদার্থের তাপমাত্রা কেমন থাকে? স্থির থাকে। কোন তরল পদার্থের বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে কি বলে? কোন তরল পদার্থের বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে কি বলে? স্ফুটন। কোন কঠিন পদার্থের তরলে পরিণত হওয়ার ঘটনাকে কি বলা হয়? গলন। এরপরে আমরা দেখে নেব যে যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ ফুটতে থাকে বাষ্প তাকে কি বলা হয়? স্ফুটনাঙ্ক। কঠিন থেকে তরল, তরল থেকে গ্যাস। নিচে কোন পদার্থের উপরে প্রক্রিয়াটি ব্যতিক্রম আচরণ করে? কর্পূর, আয়োডিন এবং নিশাদল, এই ন্যাপথালিন, এই চারটি তোমাদের বইয়ের মধ্যে আছে, এগুলো সরাসরি গ্যাসে পরিণত হবে। কঠিন পদার্থকে তাপ দিয়ে গলনাঙ্কে পৌঁছালে কি করে? তরলে পরিণত হয়। তরলে তাপ দিয়ে স্ফুটনাঙ্ক নিলে আহ কি ঘটে? তরলের গতিশক্তি আন্তর্নিক শক্তিকে অতিক্রম করে। তরলকে তাপ দিয়ে স্ফুটনাঙ্কে নিলে কি ঘটে? তরলের গতিশক্তি আন্তর্নিক শক্তিকে অতিক্রম করে। চাপ পরিবর্তনে স্ফুটনাঙ্কে কেমন পরিবর্তন পরিবর্তিত হয়? আর চাপ কমলে স্ফুটনাঙ্কে কেমন পরিবর্তন কমে। আর প্রমাণ চাপ বলতে কি বোঝায়? এক বায়ুমণ্ডলীয় চাপ। এখানে খুব সুন্দরভাবে করবে, এটা খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, অনেক জায়গায় আসে। আর তাহলে প্রমাণ চাপ বলতে বোঝায় এক বায়ুমণ্ডলের চাপ। গলনাঙ্ক পৌঁছালে কি হয়? কঠিন পদার্থ তরলে পরিণত হয়, কঠিন থেকে তরল গ্যাস। এটি কি প্রকাশ করে? এটি প্রকাশ করে হচ্ছে আর তোমার পদার্থের অবস্থা পরিবর্তন। স্ফুটনাঙ্ক কিসের উপর নির্ভরশীল? আন্তঃআণবিক শক্তির উপর। স্বাভাবিক চাপ বলতে কি বোঝায়? অন অ্যাটমসফিয়ার, স্বাভাবিক চাপ অন অ্যাটমসফিয়ার। তারপরে কোনটির গলনাঙ্ক সর্বাধিক? গলনাঙ্ক যার আণবিক ভর বেশি তার গলনাঙ্ক বেশি হবে। পানির হিমাঙ্ক কত? পানির হিমাঙ্ক হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর নিচের গ্রাফ চিত্রে গলন লক্ষ্য করা যায়। আর সেতে ডি হচ্ছে বরফ, তারপর ডি থেকে ই হচ্ছে আর এতে পানি ফুটছে, আর নিচে বি এ থেকে বি হচ্ছে বরফ গলছে। তাহলে কি হচ্ছে? জি থেকে একশো ডিগ্রি সেলসিয়াস পানি কি হয়, আর এ থেকে বি হচ্ছে এখানে ঠান্ডা, এখানে বরফ গরম, শূন্য থেকে এখানে গলে। গলন স্ফুটন কি হয়? নির্দিষ্ট চাপে ঘটে, নির্দিষ্ট তাপমাত্রায় ঘটে, আর তাপমাত্রার উপর নির্ভরশীল নয়। গলন স্ফুটন কি হয়? নির্দিষ্ট চাপে ঘটে, নির্দিষ্ট তাপমাত্রায় ঘটে, নির্দিষ্ট চাপে তাপমাত্রায় ঘটে গলন স্ফুটন। সুপ্ত তাপে তাপমাত্রা পরিবর্তন হয়, তাপমাত্রা পরিবর্তন পদার্থের অবস্থা পরিবর্তন হয়, তাপমাত্রা পরিবর্তন হয় না এবং পদার্থের অবস্থা পরিবর্তন হয়। কঠিন পদার্থকে উত্তপ্ত করলে কঠিন পদার্থকে উত্তপ্ত করলে সরাসরি বাষ্প রূপান্তরিত হয়, প্রক্রিয়াকে কি বলা হয়? ঊর্ধ্বপতন। ঊর্ধ্বপতন পদার্থ আমরা বারবার বলতেছি, ঊর্ধ্বপতিত পদার্থ হচ্ছে আয়োডিন, কর্পূর, নিশাদল এবং তারপর দেখো নিচের কোনটি ঊর্ধ্বগামী পদার্থ? ইথার। আর কোনটি ঊর্ধ্বগামী পদার্থ? নিশাদল অথবা অ্যামোনিয়াম ক্লোরাইড। আর কোন পদার্থের তাপ সরাসরি বাষ্পীভূত হয়? আয়োডিন আছে। ঊর্ধ্বপতনের ক্ষেত্রে কোনটি সঠিক বা প্রযোজ্য? কঠিন থেকে গ্যাস। আর ঊর্ধ্বপতিত পদার্থের ক্ষেত্রে কঠিন থেকে গ্যাস। কোনগুলো ঊর্ধ্বপতনযোগ্য পদার্থ? ইথার, নিশাদল, আয়োডিন, কর্পূর আছে। তারপর আয়োডিন ও চক পাউডার একসাথে মিশে গেলে তা কোন প্রণালীর সাথে পৃথক করা যায়? ঊর্ধ্বপতন। আর এরপর কঠিন পদার্থ থেকে তরল পদার্থ গ্যাস, এটা ব্যতিক্রম ঘটে কোনটি? আয়োডিন। কঠিন পদার্থ থেকে বাষ্প এই প্রক্রিয়ায় কোন সংঘটিত হয়? নিশাদলে। আর আজকের সেশন এই পর্যন্ত। আর পরবর্তীতে অন্য একটি তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, রসায়নের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।